রাত্রিবেলার সমস্ত কাজগুলো যদি রাত্রিবেলায় সেরে নেওয়া যায় তাহলে কিন্তু ঘুমটা একেবারেই নিশ্চিন্তে হয়, আর সকালবেলা উঠে একটা ফ্রেশ মেজাজ থাকে।
নমস্কার, একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। সকালবেলা উঠেই আগে রান্নাঘরে, আর রাত্রেবেলা যখন সমস্ত কাজগুলো সেরে রেখে দিই তখন সকালবেলা রান্নাঘরে এসে যেন একটা আলাদাই তৃপ্তি লাগে যে না, সমস্ত কাজ পুরো আমার গোছানোই আছে। এখন চলুন বাসন টাসনগুলো সব গুছিয়ে নিই আর আজকের দিনটা শুরু করি।
শুভ সকাল সবাইকে। আমাদের গোপুসোনার ঘুম থেকে ওঠার সময় হয়ে গেছে, ওকে এখন ঘুম থেকে তুলছি। আর গোপালকে ঘুম থেকে তুলতে তুলতে চলুন একটা ছোট্ট গল্প বলি যে এই গোপাল কিভাবে আমাদের বাড়িতে এলো। আমাদের বিয়ের বেশ কিছু মাস পর এই গোপাল আমাদের বাড়িতে এসছে। ও একদিন দুপুরবেলা চা খেতে বেরিয়েছিল কাজের থেকে। ওর তো প্রচণ্ড চা খাবার নেশা, তো রাস্তা দিয়ে যেতে যেতে ওই যে রাস্তার ধারে হয় না যে বসার সিটগুলো থাকে, তো সেখানে রোদের মধ্যে এই পুচকে গোপালকে বসানো ছিল। ও দূর থেকে প্রথমে বুঝতে পারেনি, কাছে এসে দেখে যে একটা ছোট্ট গোপাল বসানো। তো ওর না দেখে খুব মায়া লেগেছিল, কারণ ওই রোদের মধ্যে বসানো। এবারে ও আশেপাশে অনেককেই জিজ্ঞাসা করেছিল যে এটা কারণ নাকি, তো অনেকেই বলেছিল যে না, আমাদের কারণ না। তো ওর না দেখে খুব মায়া হয়েছিল, আর ও তখন তাকে আর ওখানে বসিয়ে রেখে আসতে পারেনি, বাড়িতে নিয়ে চলে এসছে। এইবারে আমাকে বাড়িতে নিয়ে এসে দেখাচ্ছে যে এই দেখো আজকে আমি কি নিয়ে এসেছি। তো আমি দেখছি একটা ছোট্ট পুচকে মতো গোপাল। তো তখন থেকেই গোপুসোনা আমাদের বাড়িতে। আর এই গোপালটা না লাল পাথরের, জানেন। আর আমাদের সাধ্য মতো আমরা যতটুকু সেবা করতে পারি তার সেবা করি। নতুন করে আর কোনো গোপাল ওর বাবা নিয়ে আসেনি, আর তখন থেকে এই গোপুসোনাই আমাদের বাড়িতে। এবারে চলে আসলাম সকালের জলখাবারটা তৈরি করতে। ঘরের এক একজন লোকের এক এক রকম জিনিস পছন্দ, তাই সব কিছুকে মানে চিন্তা মাথায় রেখে, সবার চিন্তা মাথায় রেখে এক এক দিন এক এক রকমভাবে এক একজনের পছন্দের খাবার তৈরি করার চেষ্টা করি। আজকে করছি সকালবেলা পরোটা, আর তার সঙ্গে করছি বরের পছন্দের আলু ভাজা। আমি আর ছেলে আবার একটু আলু চচ্চড়িটা খেতে পছন্দ করি, কিন্তু বর আবার খুব একটা আলু চচ্চড়ি পছন্দ করে না। ওর না হয় আলুর দম, না হয় ঘুগনি, না হয় আলু ভাজা, এগুলো পছন্দ করে। তাই আজকে ভাবলাম যে ওর পছন্দের করা যাক, আমাদের পছন্দের তো মাঝে মাঝেই করি। ময়দাটা মাখানো হয়ে গেছে, একটু তেল মাখিয়ে রাখলাম যাতে একটু পরোটাগুলো নরম হয়। আর এখন আলুগুলোকে একটু কেটে নিই আলু ভাজার জন্য। এই সকালবেলার চাপটা সামলানোটাই হচ্ছে বড় কথা, কারণ ঘুম থেকে উঠে একের পর এক সব কাজ, সকালে টিফিন বানানো, তারপরে আবার দুপুরের খাবার বানানো, এবার পাপানের স্কুল থাকলে ওকে স্কুলে দিয়ে আসা, আবার নিয়ে আসা। কিন্তু পাপানের আজকে স্কুল নেই, যেহেতু পরীক্ষা চলছে, আজকে তো ওর বন্ধ আছে। প্রথম প্রথম যখন রুটি পরোটা বানাতাম, রুটিগুলো তো পুরো মানে ওলট পালট শেপ হতো আর ভীষণ শক্ত হতো। তো বিয়ের পরে একদিন আমার বরকে রুটি খাইয়েছিলাম, আর আমার বর বলছিল, বাবা এই রুটি মাথায় ছুঁড়ে মারলে তো মাথা ফেটে যাবে।
এত শক্ত বানিয়েছো রুটিগুলো। যাই হোক, এখন সময়ের সঙ্গে সঙ্গে আস্তে আস্তে চলতে চলতে সব কিছুই এখন ঠিকঠাক হয় মোটামুটি, কিন্তু পরোটার শেপগুলো কখনো ওলট পালট হয়। যাই হোক, ওটা ম্যানেজ করে নেওয়া যায়। পরোটা যদি একটু নরম হয় তাহলে সেটা খেয়ে নেওয়া যায়। আর এখন আর বর এরকম বলে না, কারণ এখন মোটামুটি দেখছে যে শেপগুলো ঠিকঠাকই হয়। একদিন তো বলে উঠলো, বাবা আজকে যা পরোটা বেলেছো এ তো পুরো পূর্ণিমার চাঁদের মতো গোল হয়েছে। শুনে তো আমি খুব খুশি। আর এই পরোটা ভাজা বা পরোটার মানে ভাজার যে আমার পদ্ধতিটা, এটা হচ্ছে আমার মাসি শাশুড়ির কাছ থেকে শেখা। ওনাকে দেখতাম যে পরোটাগুলো বেলার পরে একসাথে প্রায় 5-6টার মতো পরোটা ভেজে নিতে পারতো একসঙ্গে। তো তখন আমি দেখে ভাবতাম যে 5-6টা পরোটা কিভাবে একসঙ্গে ভেজে নিচ্ছে। আমরা তো তাওয়াতে দেখতাম যে একটা একটা করে পরোটা ভাজে, কিন্তু ওনাকে দেখতাম যে একসঙ্গে 5-6টা করে পরোটা ভেজে নিত। তো দেখে তারপরে আমার তার হাত ধরেই এটা শেখা। আমি 5-6টা এখনও সেরকমভাবে পারি না, কিন্তু মোটামুটি 4টের মতো তো আমার হয়েই যায়। এই যে পরোটাগুলোকে বেলে নিচ্ছি, প্রথমের বেলাটাতে খুবই বিচ্ছিরি হলো, একটা কোনো রকমই শেপ আসেনি, তারপরে ধীরে ধীরে মোটামুটি একটু গোল হয়েছে। সবার আগে ছেলের খাবারটা দিয়ে দিচ্ছি, কারণ সকালবেলা উঠেই ওর খিদে পেয়ে যায়। যেহেতু স্কুলে যাওয়ার জন্য সকালবেলা ওকে খাইয়ে দিই, এই জন্য যেদিন স্কুল থাকে না সেদিনও তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, ওই অভ্যেসটা যেহেতু রয়েছে। দুটো পরোটা দিলাম, যেটুকু যতটুকু খাবে খাবে। আর তার সঙ্গে দিয়ে দিলাম একটা কলা। কলা দেখলেই হয়ে যাবে ওর মাথা গরম, কারণ সবসময় বলতে থাকে মা টিফিনেও কলা দাও, বাড়িতেও কলা দাও।
রান্না করতে করতে এত গরম লেগে গেছে, পাপানের ভাগের একটা ঠান্ডা ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি, দেখেনি এখনও, কারণ এখন ওকে দিচ্ছি না, পরীক্ষাটা শেষ হোক তারপরে আবার ওকে ঠান্ডাটা দেবো। কিন্তু আমার এত গরম লাগছে যেটা খেতে ইচ্ছা হচ্ছিল, তাই একটা বের করে নিয়ে চলে এসেছি। সকালে আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেল, আর এবারে তো দুপুরের আয়োজন, মানে সকালের এক পাট হয়ে গেল, তারপরে আবার দুপুরের পাট শুরু। তো এখন ভাত বসিয়েছি আর বরের জন্য বসিয়েছি চা। ও সকালবেলাটায় রচা খায়, আর টিফিন খাওয়ার পরে একবার আবার ওকে দুধ চা দিতে হয়, তো সেটাই বসিয়েছি এখন। এখানে বসিয়েছি ভাত আর এখানে ফুটছে চা। আর চলুন দেখি পাপান কি করছে। কি করছো পাপান?
টিভি দেখছি।
টিভি দেখছো? পাপানের তো পরীক্ষা চলছিল, আর লেখা পরীক্ষাগুলো সব হয়ে গেছে, এখন তো বন্ধ। আর সোমবার আবার একটা পরীক্ষা আছে, সেটা হচ্ছে তোমার ড্রয়িং পরীক্ষা। ড্রয়িং আর ওরাল দুটো একসঙ্গে হবে। তাই এখন এবেলাটা পাপান টিভি দেখছে, এবেলা ও আর পড়তে বসবে না, আবার সন্ধ্যাবেলা হয়তো ড্রয়িং ট্রয়িং কিছু করবে। এখানে পাপানের জন্য হচ্ছে চিংড়ি মাছ ভাজা, দুপুরে ও ডাল আর চিংড়ি মাছ ভাজা দিয়ে আজকে খেয়ে নেবে। আর আমাদের জন্য এখানে হচ্ছে এই যে এই ছোটো মাছ, ছোটো মাছটা ভাজা বসিয়েছি। ওর বাবা আবার ছোটো মাছ খেতে খুব ভালোবাসে, তাই এটা দিয়ে আজকে চচ্চড়ি করব। কিন্তু একটু ছোট ছোট কাটা আছে তো পাপান খেতে পারবে না, তাই ওর জন্য চিংড়ি মাছ। হ্যাঁ মা বলো।
এটা হচ্ছে লালের সাথে হোয়াইট মিক্স করেছি, এই যে পিঙ্ক, আর হচ্ছে লালের সাথে পিচ মিক্স করেছি, রোজ পিঙ্ক, আর হচ্ছে এটা লাইট গ্রিনের সাথে হলুদ মিক্স করেছি,
হ্যাঁ
আচ্ছা, দারুণ হয়েছে। পাপান এখন নানান ধরনের এক্সপেরিমেন্ট করছে কালার দিয়ে, তার সাথে আবার একটু ডান্সও দেখিয়ে দিল আপনাদের। রান্না করতে করতে একবার ছেলে এসে দেখা করে গেল, এবারে এসছে বাবা দেখা করতে। কি চা নিয়ে সোজা এখানে? কি রান্না হচ্ছে জানতে আসলে নাকি?
না, কি রান্না করছো সেটাই দেখলাম। দুপুরে আবার খাওয়া দাওয়ার চিন্তা মাথায় রাখতে হবে তো।
চা খাওয়া হয়ে গেছে?
হুম।
আচ্ছা ঠিক আছে, খাও।
হুম।
রান্না বান্না কমপ্লিট। এখন এই বাতাবি লেবুটাকে কাটবো। এটা কালকে আমার ননদ নিয়ে এসছে, এই যে একটা বিশাল সাইজের একটা বাতাবি লেবু।
চলুন বাতাবি লেবুটাকে কেটে নিই এখন। আর এই বাতাবি লেবুটা কাটতে কাটতে আরেকটা গল্পের কথা মনে পড়ে গেল। সে সময়টা হচ্ছে আমার প্রেগনেন্সির সময় ছিল, তো জানেনই তো সে সময় কিছু মানে এমন কিছু সময় এমন এমন কিছু অদ্ভুত খাবার খেতে ইচ্ছে হয়, সে সময় হয়তো বা সেটা পাওয়াই সম্ভব না। তো আমারও তাই হয়েছিল, মানে তখন বাতাবি লেবুর সিজনই ছিল না, তো সে সময় আমার ইচ্ছে হয়েছিল বাতাবি লেবু খেতে। তো বর তো প্রায় এই বাজার চত্বর ঘুরে নিয়েছে, কোথাও বাতাবি লেবু পাইনি। আমার ননদও খুঁজে নিয়েছে, এইবারে আমার শাশুড়িও প্রচুর জায়গায় খুঁজেছে, কিন্তু কোথাও বাতাবি লেবু খুঁজে পাওয়া যাচ্ছিল না। কিন্তু ওই যে আমি একবার মুখ দিয়ে বলে ফেলেছি যে বাতাবি লেবু খেতে ইচ্ছা হয়েছে। এবার পুরোনো দিনের মানুষ তো জানেনই যে বাচ্চা কাচ্চা হওয়ার সময় মানে মায়েরা যেই খাবারটা খেতে মানে ইচ্ছে হয় তাদের, তারা সবসময় যতটা তাদের সাধ্যমতো সেটা তাদেরকে দেওয়ার চেষ্টা করে। না হলে নাকি যে নাতনি বা নাতনি যেই সন্তানই ভেতরে থাকুক না কেন, সেই সন্তানের নাকি মুখ দিয়ে প্রচণ্ড লালা ঝরে। তো যাই হোক, সেটা তাদের একটা মতামত। তো সেই জন্য আপ্রাণ চেষ্টা চলছে এই বাতাবি লেবু খোঁজার। একটা জায়গায় সে পেয়েছেও বাতাবি লেবু, কিন্তু সেই বাতাবি লেবুর দাম ছিল পুরো আকাশ ছোঁয়া, 120 টাকা দাম চেয়েছিল। আর এই বাতাবি লেবুটা তো মোটামুটি একটা ভালোই সাইজ, কিন্তু সেটা ছিল একেবারেই পুচকে। এবারে কি করবে, বৌমার খেতে ইচ্ছা হয়েছে, তো সে তখন সেই বাতাবি লেবুটাই কিনে নিয়ে এসছে 120 টাকা দিয়ে। এইবারে আমি বাতাবি লেবুটাকে নিয়ে কাঁদবো না হাসবো বুঝে পাচ্ছি না। আমার মনে হচ্ছিল যেন এটাকে শোকেসে সাজিয়ে রেখে দিই। 120 টাকা দিয়ে বাতাবি লেবু, যেখানে আমার বাড়িতে মানে আমার দিদা বাড়িতে ছিল বাতাবি লেবুর গাছ, আর প্রচুর পরিমাণে বাতাবি লেবু ধরতো, মানে গাছের পাতা দেখা যেত না, এত লেবু হতো। তখন আমার মনে হচ্ছিল হায় রে, এমন সময় খেতে ইচ্ছা হয়েছে এই জিনিসটা আমার।
অনেকক্ষণ ধরে এটাকে চেষ্টা করছিলাম যে ঠিক এরকমভাবে তোলার। এই যে বাতাবি লেবুটা, আর এই যে এটা ঠিক একটা টুপির মতো। আমরা ছোটবেলায় ঠিক এরকমভাবে বাতাবি লেবু কাটতাম, আর কাটার পরে এই যে টুপির মতো এটা দিয়ে আমরা খেলা করতাম, মাথায় টুপি দিয়ে। তো অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম, ভাবছিলাম যে হবে না, কারণ এই যে এই অংশগুলো না খুলে যায়, আর তাহলে তো ওটা হবে না, কিন্তু ফাইনালি এটা হয়েছে। এত আনন্দ লাগছে, সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে এটা দেখে। দাঁড়ান, ছেলেকে ডেকে নিয়ে আসি, ওকে দেখাই। এই দেখ, এটা কি?
এটা বাতাবি লেবু।
ও সকালবেলা আমাকে বলছে মা কি ওটা অনেক বড় গোল মতো দেখতে, ও আগে এটা কখনো দেখেনি আর খায়ও নি। এটা একটা টুপি, দেখি তোর মাথায় হয় নাকি।
আমি জানি বাতাবি লেবু।
বাতাবি লেবু, আমাদের বাতাবি লেবু খেলে এটাই সবচেয়ে বেশি আনন্দ ছিল।
দাঁড়া দাঁড়া
এই যে এটা কি মাথায় টুপি?
দাঁড়া দাঁড়া, খোলো না টুপি, দাঁড়া খোলো না, বাবাকে দেখাই।
দাঁড়া বাবাকে। বাতাবি লেবুর খোলা দিয়ে হয়েছে পাপানের মাথার টুপি। কেমন ভাল লাগছে?
হুম।
এবার এই খোসাগুলো ছাড়িয়ে দেখি যে ভেতরে কীরকম রোয়া রয়েছে, কারণ আমার মানে যেই শাশুড়ি মা যে বাতাবি লেবুটা নিয়ে এসেছিলেন সেই বাতাবি লেবুটা তো ছিল এমনি পুচকে, কিন্তু সেটা কাটার পরে কিন্তু ভেতরে সেরকম একটা মানে এই যে রোয়াগুলো হয় সেগুলো ছিল না, কারণ মানে সেটার তো সে সময় সময় ছিল না, যতটুকু পেরেছি সেইটুকুই খেয়ে একটা মনের তৃপ্তি হয়েছিল। আর আজকে এই বাতাবি লেবুটা খুলে দেখলাম যে ভিতরে প্রচণ্ড রোয়া, কারণ হয়তো বা বাতাবি লেবুর সিজন নাকি এটা আমার অতটা মনেও পড়ছে না এখন বাতাবি লেবুর সিজন কি না। আর এই যে দেখুন না কি সুন্দর ভেতরটা, আর প্রচুর রস, মানে ওটাকে ছাড়ানোর সময় না হাতে পুরো রস বেরিয়ে যাচ্ছে। এবারে বরকে দিয়েছি এটাকে ছাড়াতে, ও তো আবার মাখামুখো জিনিস মানে এই মাখা টাইপের জিনিস খুব ভালোবাসে খেতে, আর ও ওটাকে খুব সাধারণভাবে খাবে না, ওটাকে ভালো করে রসিয়ে কষিয়ে সুন্দর করে খাবে। এই জন্য লঙ্কার গুঁড়ো, চিনি, নুন, কাসুন্দি দিয়ে খাচ্ছে। কিন্তু আমার আবার বাতাবি লেবু একটু অন্যরকমভাবে খেতে ভালো লাগে, আমি ঠিক এরকমভাবে খুব একটা ভালোবাসি না। আমার আবার এই রকমভাবে বাতাবি লেবু খেতে ভালো লাগে, এই জন্য আমি প্লেটে একটুখানি নিয়ে নিয়েছি, এই যে বিট নুন নিয়েছি আর তার মধ্যে একটা লঙ্কা ডলে নিয়েছি। এইভাবে খেতে আমার খুব ভালো লাগে। একটুখানি খেয়ে দেখি কেমন খেতে। এই যে দাঁত একটু টক আছে, ভালো খেতে। বিকেলবেলা পাপানকে একটুখানি পার্কে নিয়ে এসেছি ঘোরাতে। চলুন তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। সকলে ভালো থাকবেন, পরিবারের সকলকে খুব ভালো রাখবেন। আবারও দেখা হবে নতুনত্ব কিছু ভিডিওর সঙ্গে। টাটা।